আজকে সকালবেলা দেখছি পার্সেলওয়ালা এদের এসে আমাদেরকে তুলছে, মানে আমাদের ঘুম ভেঙেছিল না। সকাল সকাল একদম অ্যামাজন থেকে পার্সেল চলে এসেছে। আমি তো পার্সেলটা দেখে ভীষণ খুশ হয়ে গিয়েছিলাম। তো ভাবলাম চলো একটা ভালো কিছু আছে এর মধ্যে হয়তো, কিন্তু আমি জানতাম না ও কী বুক করেছিল এটা। তো আমি ভাবলাম আমিও তো অ্যামাজনে কিছু বুক করিনি, কী এসেছে তাহলে। তো তারপর আমি দেখতে পেলাম এটা একটা কি, দেখো আমার তো মাথাটা সঙ্গে সঙ্গে গরম হয়ে গিয়েছিল, কারণ আমি জিনিসটা দেখে এটা যেটা আমার হাতে আছে এখন, এটা দেখে আমি একটু খুশ হয়েছিলাম কি ভালো জিনিস একটা, যেহেতু ও ক্রিকেট খেলতে অনেক পছন্দ করে সেজন্য অনেক ট্রফি মেডেল এইসবগুলো পায়, তো মেডেলগুলো রাখার জন্য সেই জন্য একটা ক্রিকেট লেখা ছিল, একটা স্ট্যান্ড নিয়েছিল, তো ওটা আবার দেওয়ালে সেট করতে হয়। আর এই একটা ক্রিকেট খেলার জুতো নিয়েছে ও, মোটামুটি 3টে জুতো কেনা হয়ে গেছে ওর, দুটো অলরেডি আগের আছে খেলে। তো আমি ভাবলাম ক্রিকেটই তো খেলবে রে বাবা, এত কেন জুতো নেওয়ার কী আছে। তো এই জুতোটার দাম শুনে আমার তো মাথায় হাত, আমি রেগে সব ছুঁড়ে দিয়ে পালিয়ে গেছি, দেখতেই পাচ্ছ ওর বসে বসে দেখছে।
আমি ওকে বললাম সামনে Eid আছে, তুমি যদি একটা Eid এর জন্য জুতো নিতে আমি অনেক খুশ হতাম, কিন্তু তুমি ক্রিকেটের খেলার জন্য এত দামি জুতো কেন নিতে গেলে, এই পয়সা তো দুটো তিনটে তোমার এমনি নর্মালি জুতো হয়ে যেত। তো বললো এটা অনেক ভালো জুতো, এটা কি ব্র্যান্ডেড, মানে এটা সেটা আমাকে এত বোঝাচ্ছিল। তাই আমি বললাম যতই যাই পারে হোক আমার একটুও ভালো লাগেনি, তো কারণ এত টাকা দিয়ে এই জুতোটা না নিতেই পারতে, কিন্তু ওই জুতোগুলোর অমনই দাম বলছে ও আমাকে। আর আমি এখানে পরোটা বানাচ্ছিলাম, এই পরোটাগুলো হচ্ছে লাল আলুর পরোটা। আমি যেহেতু বাবুর জন্য লাল আলু নিয়ে আসছিলাম, দেখছি আলুগুলো খারাপ হয়ে যাচ্ছিলো। আর ছোটোবেলায় মা মানে ছোটোবেলায় বলতে কি বিয়ের আগেই লাল আলুর পরোটা খেয়েছি, যখন থেকে বিয়ে হয়েছে তারপর আর খাওয়া হয়নি, নর্মালি শুধু আলুর পরোটাই বানাই। তো লাল আলুর পরোটা কখনোই এখানে এসে করা হয় না। তো মা এগুলো করতো আগে, তো মাকে বললাম মা চলো লাল আলু আছে কী করে পরোটা করে করো, কারণ আমি এই পরোটা কোনোদিনও করি না। তো মাই করেছে, মাই আলু সেদ্ধ করে এ করে করলো। আর আমি এখানে একটু কাবাব ফ্রাই করছিলাম সব, মা একটু এদিকে হেল্প করছিলো, এদিকে ইফতারি কাটা হচ্ছিলো আর হচ্ছিলো। তো মোটামুটি এগুলো কাবাব না, সরি এটা peyaji ছিল, বাকি কাবাবটা আমি ফ্রাই করব। আর peyaji খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। peyaji তবে সত্যি কথা বলতে আমি পছন্দ এতটাও করি না, আমার ভালো লাগে না। peyaji বলো, আলুর চপ বলো, বেগুনি, এইসব আমার চপ টপ ধরনের তেলের বেশি এত জিনিস পছন্দ করি না। তো বেসিক্যালি আমাদের বাড়িতে কাবাব তোমার পকোড়াটা করে এগুলো খুব কমই করি। এখন মারা আসছে বলে সেই জন্য তোমার বেগুনি, peyaji, আলুর চপ, আলুর চপ তো এখন আমার করাই হয় না, পেঁয়াজিটাই ওর পাপা একটু মোটামুটি পছন্দ করে তো করা হয়। আর এখানে আমি একটা ম্যাট্রেস কাভার নিয়েছিলাম, এটা বিছিয়ে রাখা বেডের জন্য, মানে চাদরের নিচে এটা দেওয়ার জন্য। এটা দেওয়া থাকলে চাদরটা এতটাও গুঁড়িয়ে যায় না। আর যেহেতু বাবু ভীষণ মানে চাদরের ওপরেই ওর সবসময় বেডের ওপরে খেলাধুলা হয় বলে আমি সেজন্য এমন একটা নিলাম। এটা ইলাস্টিকওয়ালা আছে, ভালো, এটা বেশ ফ্লিপকার্ট থেকে আমি নিয়েছিলাম। আর এটার দাম প্রায় 550 টাকা না কত নিয়েছিলাম, আমার ঠিক রেটটা মনে নেই। আর এখানে আমাদের সন্ধ্যার মানে ইফতারি হয়ে গেছে কাটা, এগুলো সব জুই কেটে রেডি করে রেখেছে।
আর আমি ওদিকে সব এগুলো ফ্রাই করে নিচ্ছিলাম। আর আজকে আমি বানিয়েছিলাম তোমার সেদিনে যেই একটা বানিয়েছিলাম, তো সেটা আমার রাখা ছিল একটু, তো ওইটা দিয়ে একটু বানিয়ে নিলাম। আর ও আমার এখানে রাগ বানানোর জন্য thank you thank you বলছে, যেন আমি ওকে দিয়েছি, ওইটাই বোঝাচ্ছে আমাকে যে তুমি ও এখন ওটা বুক করে আমি গুসা করে আছি, সেই জন্য ও আমার উপরে চাপিয়ে দিয়েছে। আর আমার বেডটার অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ এখনও আমার যেহেতু ঘরের কোনো কাজ হয়নি, এখন তো দেখতেই পাচ্ছ পর্দা টর্দা কিছুই লাগানো হয় না। তো সেই জন্য এখন বেডের ওপরে জামা কাপড় এটা ওটা ভীষণ পড়ে থাকে, যেহেতু খিড়কিতে এখন ভীষণ সামান আছে, গনিগুলো এখনও কিছুই খোলা হয়নি, একটা একটা করে খোলা হচ্ছে, সেট করা হচ্ছে সব। আর আমি এখানে কাবাবটা একটু তোমার মায়োনিজ দিয়ে আর এ থেকে সস থেকে খেলে ভালো লাগে। আর এখানে কিছু আলুর এগ চিপস বানিয়ে নিচ্ছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই যেটা, তো এটা আমি মশলা পেরি পেরি নিয়েছিলাম, তো এটাতে মশলা মিক্স ছিল না, তো আমাকে এখন মশলাটা মিক্স করে নিচ্ছি এখানে। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমাকে পেরি পেরির মশলাটা সবথেকে বেশি ভালো লাগে আলুতে দিয়ে খেতে। আর বাবুও বিনা এতে খায় না, একটু তিখা খেতে পছন্দ করে বলে সেই জন্য ওর জন্য একটু তিখাটা বেশি করেই দিয়েছি। এখানে আমাদের ইফতারি বসে গিয়েছি ইফতারি করতে। আর ওর বাবা কিন্তু ফ্রুট এমনি কাটা ফ্রুট খেতে পছন্দ করে না খুব একটা, ওকে স্যালাড করে দিতে হয়, ফ্রুট স্যালাড, যেটা ওর ভীষণ ফেভারিট। আর এটাতে আমি একটু তোমার চিনি গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, চিনি ছড়িয়ে, মানে চিনিটাকে আমি গুঁড়ো করেই রাখি এতে দেওয়ার জন্য। আর ওর পাপা যখন আমি ইফতারির সময় ভিডিও করে রেগে যাই, আর ভিডিও অ্যাকচুয়ালি করাটা উচিত নয় সেটা জানি, দেখে ওর বাবা বুঝতেই পারছে কেমন গোসা হয়ে গেছে, ফোনটা রেখে আসো জলদি। তো আমরা এখানে চলে এসেছি ইফতারি করতে। আর ইফতারি করার পরেই আমরা বেরিয়ে যাচ্ছি, একটু বাজারে যাব। আর বাজারে যেহেতু মাছ টাছ কিছু তেমন ছিল না, আর রোজা রেখে একটু মাছ না খেলে ভালো লাগে না, তাই না? মাছ মাংস বলো বিফ বলো, সবজি তো খাওয়া অন্য, মানে শুধু সবজিটা খেতে ভালোই লাগে না। আর শুধু শুধু সবজি আমি খুবই কম রান্না করি, একটু মাছ দিয়েই বলো আর মাংস দিয়েই বলো হলে রান্না করি। আর বাইরে এই আলমারিটা আমাদের এখনও পড়েই আছে, এটা হচ্ছে টিভি ইউনিট, যেটা আমাদের টিভি রাখা হয়। আর এখন টিভিটাও আমাদের কিছু সেট হয় না, সেই মানে আমাদের ডিশ এখনও সেই বাড়ি থেকে খুলে আনাই হয়নি, তো সেই জন্য ওটা এখনও বাইরে রাখা আছে। বাড়ি পুরো সেট হয়ে গেলে, কালার টালার পুরো কমপ্লিট সব হয়ে গেলে তারপর ওটা ভেতরে করা হবে। আর আমি চলে এসেছিলাম আমাদের এখানে ওয়েস্টের মারাঠি মাছ বাজারে। তো এখানে শুধু মানে মারাঠি আন্টিরা, বাঙালিরাও কয়েকজন আছে যেগুলো দেশি মাছ নিয়ে বসে, বাকি এগুলো সব মারাঠি আন্টিরা। আর এইগুলো আমাকে পার্শে মাছ 100 টাকায় কত দিয়েছে দেখতে পাচ্ছ? যেহেতু এখানে 9টার সময় মার্কেটটা বন্ধ হয়ে যায়, আমি 9:30টার সময় এসেছি, একদম ওনাদের দেখো আশেপাশে সবাই গোছানা গোছিনি করছে। হ্যাঁ, তারপরে এগুলোও রয়ে গেছিলো, আমাকে বলছে যা এগুলোও নিয়ে চলে যা। মোটামুটি 100 টাকায় এত মাছ, ভাবতে পারছো? প্রায় 2 কিলোর মতো মাছ দিয়েছে আমাকে। আর আমি এখানে কিছু নোনা চিংড়ি নিয়ে নিচ্ছিলাম। নোনা চিংড়িটা নেওয়ার কারণ হচ্ছে সবজি, মা যেহেতু একদম যে কোনো সবজিতে মাকে এই নোনা চিংড়িটা দিতেই হয়, মা বিনা এতে সবজিতে মানে চিংড়ি মাছ ছাড়া খেতেই চায় না। হ্যাঁ, তো ছোটো ছোটো নোনাগুলো যে হয় সেগুলো দিলে বেশ ভালো লাগে। আর আমি মায়ের জন্য এখানে আর একটা মাছ নিচ্ছিলাম, পার্শে মাছ রাজাও খেতে পছন্দ করে না, বাবু তো খেতেই পারবে না।
সেই জন্য কিছু আর মাছ দুটো ছিল, আর মাছটা নিলাম, যেটা বাবুও খেতে পারবে আর মাও আর মাছটা খেতে পছন্দ করে। আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে তারপরে হচ্ছে যে মাছটা ঝুলে, এখন আমাদের টাইমটা বলে দিই, প্রায় 11:30 বেজে গেছে। তো বাড়িতে যেতে যেতে ওর পাপা বললো চলো এই সময় একটা পাখা নিয়ে নিই, যেহেতু এখন দোকান খোলা আছে, টাইম পাবো না, কালকে অফিস যেতে হবে, তো একটা পাখা নিয়ে চলে আসি। যেহেতু আমাদের বেডরুমের জন্য একটা পাখা দরকার, আর আমাদের বেডরুমের পাখাটা এখন হল রুমে দিয়ে দিয়েছি, সেই জন্য একটা পাখা নিতেই হবে। আর আমার বাবুর কিন্তু সাইড থেকে আওয়াজ আসছে, ওর ফোন বন্ধ হয়ে গেছে, বসে বসে ফোন দেখছিলো। তো আমরা এখানে পাখা নিতে চলে এসেছি, এখানে বাবুর এসে জল তেষ্টা পেয়ে গেছে। তো আমরা পাখা চুজ করছিলাম কোনটা নেবো কোনটা নেবো। তো ফাইনালি আমাদের এই কালারের পাখাটা পছন্দ হয়েছে। এটা কী কালার ছিল, হালকা সা ব্লু, আর আমাদের ঘরের কালার যেহেতু ব্লু হয়েছে, তো আমি ভাবলাম চলো এই কালারটা তো পাখার সাথে ভালো ম্যাচ করে গেছে। তারপর এখানে কিছু ফ্রুট নিয়ে নিলাম, ফ্রুট নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমি মাছগুলো ঢালছি, মা তো দেখে অবাক হয়ে গেছে, এত মাছ কি করবি, এত মাছ কি করে খাবি, বাঁচবি কি করে। তো ফ্রিজ আছে, আবার মাছের টেনশান কি, কম পয়সায় পেয়েছি নিয়ে এসেছি। তো মা বললো চলো একসাথে মাছগুলো বসে বেছে নিই। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব।